আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে বাসায় আমি পোলাও এবং মুরগির মাংস রান্না করেছিলাম। খেতে অসম্ভব মজার হয়েছিল। একদম ঘরোয়া মশলায় কিভাবে অনেক বেশি স্বাদ করে এই রান্নাটা করা যায় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এই পোলাওটাও কিন্তু অনেক ঝরঝরে হয়েছিল, মুরগির মাংসটাও খুবই মজার হয়েছিল। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো চলুন দেখি কিভাবে আমি এটা তৈরি করেছিলাম। প্রথমে এখানে আমি একটি মুরগি, এখানে 1.5 কেজি পরিমাণ একটা মুরগি এনেছিলাম, সেটাকেই আমি কেটে ধুয়ে নিয়েছি ভালো করে। তারপরে চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম রান্নার তেল। তেলটা একটু গরম হতে হবে। তারপরে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, কুচনো পেঁয়াজ। 2-1 মিনিটের মতো নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি টমেটো, এখানে আমি দুটো টমেটো দিয়েছি। তারপরে ভালো করে একটু নেড়ে চেড়ে আমি আবার আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এবার প্রায় 3-4 মিনিটের মতো এটাকে আমি একটু কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার টমেটোটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম জিরার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, কালো গোলমরিচের গুঁড়ি, গরম মশলা গুঁড়ি, লবণ। একটুখানি পানি দিয়ে নেব, তা নাহলে মশলাটা পুড়ে যাবে। তো এবার আমি এটাকে খুব ভালো করে কষিয়ে নেব 4-5 মিনিটের মতো। মশলাটা সুন্দরভাবে কষানো হলে তরকারির স্বাদটা কিন্তু অনেক বেড়ে যায়। তো এই যে দেখতেই পাচ্ছেন মশলাটা কষিয়ে নিয়েছি, তেলটাও ভেসে উঠেছে। এ পর্যায়ে আমি মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি। ঢেকে ঢেকে রান্না করব। ফিরে এলাম প্রায় 10-12 মিনিট পরে। তো আমি এর মধ্যে এসে একবার দুবার নেড়ে চেড়ে দিয়ে গেছি। তারপর দিয়ে দিলাম আলু আর কাঁচামরিচ ফাড়ি করে দিলাম 4-5টির মতো। আবার ঢেকে রান্না করলাম। তো যখন এগুলো সিদ্ধ হয়ে গেল এবং তেল ভেসে উঠেছে উপরে, তখন আমি ঝোলের জন্য পানি দিলাম। তো আমি এটা একটু মাখা মাখা করব, এজন্য কম পানি দিয়েছি। ঢেকে রান্না করব। ফাইনালি যখন এরকম ঝোল রয়ে গেল তখন আমি চুলাটা নিভিয়ে দিলাম। বাস আমার মুরগির মাংস রান্না হয়ে গেল। এবার পোলার চালটা আমি খুব ভালো করে আগেই ধুয়ে রেখেছিলাম, আধা ঘন্টা আগে পানি ঝরিয়ে রেখেছি। তারপর চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়ে সেখানে রান্নার তেল দিয়ে নিলাম। তেলটা গরম হলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচোটাকে আমি একটু ভেজে নেব লালচে হওয়া পর্যন্ত।
তারপর আমি পানি দিয়ে নিলাম। এখানে আমি আধা কেজি পোলার চাল অর্থাৎ 500 গ্রাম পোলার চাল নিয়েছি আর 750 গ্রাম পানি দিয়েছি। তারপর দিয়ে দিলাম লবণ, সামান্য একটু আদা রসুনের পেস্ট, তারপর দিয়ে দিলাম একটু কেওড়া জল, কাঁচামরিচ, এখানে গোটা কাঁচামরিচ দিলাম 5-6টির মতো, গুঁড়ো দুধ দিয়ে নিলাম। আমি কিন্তু গরম মশলা দিয়েছিলাম এখানে, গোটা গরম মশলা অর্থাৎ এলাচ, লবঙ্গ, দারুচিনি। তো যখন পানিটা বলক এলো তখন কিন্তু আমি চালটা দিয়ে নিলাম। এই যে দেখতেই পাচ্ছেন হাই হিটে যখন এরকম একটা পর্যায়ে আসবে তখন আমি চুলাটা লো করে তারপর ঢেকে রান্না করব। এরকম পর্যায়ে হলে আমি কিশমিশ ছড়িয়ে দিলাম উপরে। তারপরে মৃদু আঁচে আপনারা একটা তাওয়া দিতে পারেন, তাওয়ার উপরে রেখে রান্না করলাম। আমার পোলাওটাও কিন্তু হয়ে গেল খুব ঝরঝরে। আর এই যে এখানে মুরগির মাংস খুবই মজার হয়েছিল দুটোই খেতে। আশা করি আপনাদের কাছেও ভালো লেগেছে। আর অবশ্যই এভাবে পোলাওটা রান্না করে দেখবেন, খুবই ভালো হয় খেতে। দেখতেও কিন্তু ভালো হয়েছে, আশা করি আপনাদের কাছেও ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে তো প্লিজ পাশে থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আপনারাও ভালো থাকবেন আল্লাহর রহমতে। আল্লাহ হাফিজ।